ওয়াজের বক্তা যদি হয় অত্যন্ত জনপ্রিয়, সেই ওয়াজ শোনার জন্য এবং ইসলামিক কথাবার্তা নিজেকে নিজের মাঝে ধারণ করার জন্য এবং সেই ক্ষেত্রে অনেক লোক হয়। ঠিক তেমনিভাবে কোচেরচর পূর্বপাড়া দাঁড়িয়াকান্দা নামক স্থানে এই এলাকার মসজিদ কমিটি এবং এলাকাবাসীর উদ্যোগে নবম বার্ষিকী ওয়াজ মাহফিল আগামী দশই ডিসেম্বর রোজ বুধবার এই মাঠে অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন ফসলি জমি, সেখানে ওয়াজ বা প্যান্ডেলগুলি সবগুলি সম্পূর্ণ হচ্ছে। আর এখানে যিনি আসবেন প্রধান আলোচক হিসেবে, যার আসলে নাম বললেই আপনারা ওকে চিনবেন, তিনি হচ্ছেন বাংলাদেশের অন্যতম ভাইরাল বক্তা মুস্তাক ফয়েজি সাহেব, যিনি কুমিল্লার একজন পীর সাহেব নামে পরিচিত। তবে এইখানে অনেক লোক আসবে আশা করা যাচ্ছে। ওনার ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে প্রায় দশ থেকে বিশ দিন যাবৎ বিভিন্ন এলাকায় প্রচার প্রচারণা চালানো হচ্ছে এবং এই কোচেরচর পূর্বপাড়া দাঁড়িয়াকান্দার লোকজন স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে।
অন্যান্যবারের তুলনায় এটি একটি ব্যতিক্রম, কারণ আমাদের সামনে আসবেন যে হজরত মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব যে কুমিল্লা, ওনার বয়ান থাকবে ইনশাল্লাহ যে এশারের পরে। তো আপনারা যে যেখান থেকে আসবেন সেটা আমি যাতায়াতটা বলতে চাই। যারা হাতির দিয়ে হয়ে আসবেন, হাতির দিয়া থেকে নিয়ে তো পাথর দিয়া মোড়ের একটু আগেই, অর্থাৎ এক কিলোমিটার ভিতরে গিয়া পশ্চিম দিকে রাস্তাটা। তো এইভাবে অর্থাৎ যারা হাতির দিয়ে আসবেন এখান থেকেই মাইকের আওয়াজ শুনতে পাবেন। এখানে আসলে আমাদের যে ইনফরমেশন আছে, তারপরে আমাদের যে গেট, এই গেট দিয়ে প্রবেশ করে পশ্চিম দিকে আসলে আমাদেরকে ইনশাল্লাহ স্প্যান্ডেলের সাথেই জড়িত হইতে পারবেন। তো সকলের দাওয়াত থাকলো, সকলে ইনশাল্লাহ আসবেন, আমাদের মাহফিলকে একটু সুন্দরভাবে যাতে হয় সেইভাবে সকলে ইনশাল্লাহ আসবেন এবং আসিয়া আমাদের পরিবেশকে সৌন্দর্যমণ্ডিত করবেন ইনশাল্লাহ।
এবং যে বক্তা আসবেন সেই বক্তার ওয়াজ শুনতে অনেকেরই ভালো লাগে, যিনি মুস্তাক আহমেদ নামে পরিচিত এবং মুস্তাক ফয়েজি, যিনি যার সম্পর্কে বলে আসলে আমি শেষ করতে পারবো না, তার ওয়াজ সরাসরি এখান থেকে দেখতে পারবেন আগামী বুধবার দশই ডিসেম্বর। আর এইখানে মহিলাদের জন্য পৃথক একটি প্যান্ডেল করা হবে। প্রায় দশ থেকে পনেরো হাজার লোক এখানে যে বিশাল জায়গা দেখতেছেন সেখানে সমবেত হতে পারবে। তাই যারা আমার এই ভিডিওটি দেখতেছেন এবং মুস্তাক আহমেদ আসবেন, মুস্তাক ফয়েজি সাহেব, ওনার ওয়াজ শোনার জন্য এই কোচের চর দাঁড়িয়াকান্দা এই মাঠে আপনারা আসবেন। সকলের ওয়াজ মাহফিলে দাওয়াত রইল। Shamim Bepari, ভালো লাগলে লাইক এবং কমেন্ট ও শেয়ার আশা করি। আসসালামু আলাইকুম।